আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর গুর্দা বোনা রেসিপি। মাংসের চেয়েও অনেক বেশি সুস্বাদু হয় এইভাবে গরুর গুর্দা বোনা করলে। তো চলুন আমি কিভাবে গরুর গুর্দা বোনা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর খুবই সহজ রেসিপিতে আমি এটা শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করে দিচ্ছি। তো গরুর গুর্দা বোনা করার জন্য এখানে প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা হালকা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তারপর এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি যেহেতু বোনা করব তো সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারবেন। তারপরে এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুই টুকরো করে। এখন দিয়ে দিচ্ছি ছয়টা সাদা এলাচ, দুই টুকরো দারচিনি, পাঁচ ছয়টা লবঙ্গ আর দশ বারোটা গোলমরিচ। গরম মশলাগুলো দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। গরুর গুর্দা আমরা অনেকেই কিন্তু আলাদা করে খাই না, তো আর যদি আলাদা করে খাই তখন কিন্তু আমরা রান্না করার প্রসেসটাই জানি না, তো সেজন্য আসলে খাওয়াও হয় না। কিন্তু আসলে না, গরুর গুর্দা যদি আমরা রান্না করি বা বোনা করি সেটা কিন্তু মাংসের চেয়েও অনেক বেশি সুস্বাদু হয়। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এতে করে আদা রসুনের গায়ের কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। জালের পরিমাণটা একটু কম বেশি করে দিয়ে নেবেন। অল্প করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি দুইবার করে অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, কারণ মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও কিন্তু তত বেশি সুস্বাদু হবে। আর কষানোর সময় আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো অল্প করে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন তেলটা আলাদা হয়ে আসছে তখনই আমি দিয়ে দিচ্ছি গরুর গুর্দাগুলো। তো গুর্দাটা আমি একদম কলিজার সাইজ করে কেটে নিয়েছি, আপনারা টুকরোগুলো আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। তো এখানে ছয়শো গ্রামের মতো গরুর গুর্দা আছে, তো সেটাই আমি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এখন গরুর গুর্দাটাকে আমি ঢাকনা দিয়ে কষিয়ে নেব। আর আমি সম্পূর্ণই কষানোতেই কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিব। তো অল্প অল্প করে পানি দিয়ে বেশ কয়েকবার আমি এটাকে কষিয়ে নিব। গরুর গুর্দাটা রান্না করতে একটু সময় লাগে, কিন্তু খুবই সহজভাবেই হয়ে যায়।
সেম প্রসেসেই কিন্তু আমরা যেরকম করে মাংস কলিজা বোনা করি সেরকম করে কিন্তু করব, কিন্তু কলিজার ক্ষেত্রে দেখা যায় একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর হচ্ছে মাংসর যেই সময়টা লাগে ঠিক সেম সময় কিন্তু গরুর গোর্দাটা রান্না করতে সময় লাগে। তো আমি গরুর গোর্দাটা প্রথম কষিয়ে নেওয়ার পরে আবারও তিন কাপ পানি দিয়ে, আমি একবারে তিন কাপ পানি দিব না, এক কাপ এক কাপ করে পানি দিয়ে তিনবারে আবার ভালো করে এটাকে ভুনা করে নিব। একবারে অবশ্যই পানিটা দিতে যাবেন না, একবারে পানি দিলে কিন্তু অনেক ঝোল ঝোল হয়ে যাবে। তো অল্প অল্প করে পানি দিয়ে দুইবারে বা তিনবারে এই গরুর গুর্দাটাকে ভুনা করে নিতে পারবেন। আপনারা চাইলে এখানে কিন্তু সামান্য আলু অ্যাড করতে পারেন। তো আমি যেহেতু শুধু গুর্দাটাই ভুনা করতেছি তো এখানে আর আলু দিলাম না। আপনার বাচ্চাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে অ্যাড করে নিতে পারেন। তো আমি প্রথমবার কষিয়ে নেওয়ার পর আবারও এক কাপ পানি দিয়ে নিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছে, দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। তো সেমভাবেই আমি তিনবার তিন কাপ পানি দিয়ে গরুর গুর্দাটাকে কষিয়ে নিয়েছি বা বোনা করে নিয়েছি। তো এখন যতটুকু গ্রেভি আছে আমি এর চেয়ে আর শুকাবো না, কারণ এর চেয়ে শুকাতে গেলে কিন্তু ভাত বা রুটি খাওয়ার সময় আর ভালো লাগবে না। আপনারা চাইলে নামানোর আগে সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিতে পারেন, তবে আমি আর জিরার গুঁড়া দিলাম না। আশা করি গরুর গুর্দা বোনা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।